আসসালামু আলাইকুম। আপনারা একটা বিষয় জানতে চাচ্ছেন, তো বিষয়টা আজকে আমি সরাসরি ক্লিয়ার করে দিচ্ছি। আপনারা যারা অনেক বেট মেল বেট খেলেন তারা অবশ্যই জানেন, কিছু টেলিগ্রাম চ্যানেলে গেলেই বলে কি ভাই আমাদের হান্ড্রেড পার্সেন্ট ফিক্সিং মাল্টি আছে, এটা হচ্ছে আমাদের হান্ড্রেড পার্সেন্ট ফিক্সিং, এই মাল্টি উইন হবেই। তো এভাবে বলে হচ্ছে বাটপাড়া আপনাদের কাছে দু হাজার, তিন হাজার, পাঁচ হাজার টাকা পর্যন্ত নিয়ে নেয়, ঠিক আছে। পরে হচ্ছে কি হয়, একদিন দুই দিন পরের দিন আবার বলে কি ভাই রিকভারি দেবো, আরও এক হাজার টাকা নেন। এই কথা বলে হচ্ছে আপনার কাছ থেকে টাকা নিয়ে যখন দুই তিন দিন যায় আপনারা হচ্ছে নিজেরাই বুঝতে পারেন কি হ্যাঁ আসলেই হচ্ছে এরা বাটপার। তো আমি সাজেস্ট করব আপনারা হচ্ছে কোনো বাটপারদের কাছে ফিক্সিং ম্যাচ বলতেই তো কিছু নাই, সেসব ম্যাচ না কিনে আপনারা হচ্ছে নিজেরাই হচ্ছে খেলতে পারেন। আর হচ্ছে দুই তিন ওটসের মাল্টি চাইলে আপনারা হচ্ছে আমার কাছে নিতে পারেন, আমি কম বেশি প্রতিদিনই দিই। আর বিশেষ করে যদি আপনি নিজে যদি মাল্টি না বানাতে পারেন, হ্যাঁ আপনি আমার কাছ থেকে প্রতিদিন মাল্টি নিতে পারেন, আমি আপনাকে একদম ফ্রিতে মাল্টি দেবো, আমাকে এক টাকাও চার্জ করা লাগবে না। আর আমাদের মাল্টিগুলো পেতে অবশ্যই হচ্ছে আমাদের ইউটিউব চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখুন। আমি হচ্ছে প্রতিনিয়ত হচ্ছে আপনাদের মাল্টি দেবো। আজকেরও একটা মাল্টি আমি সাজিয়ে রাখছি, মাল্টিটা হচ্ছে আপনাদের আমি দেখাই দিতেছি। এই যে এখানে হচ্ছে আপনার ওয়েস্ট ইন্ডিজ সরাসরি টিম উইন নিয়েছি, ঠিক আছে। আর হচ্ছে রিয়াল বেটিস আর অ্যাথলেটিকো মাদ্রিদ, এটা বুট টিম স্কোর। পর্তু লিগের হচ্ছে পর্তু সরাসরি উইন নিয়েছি। আর এখানে হচ্ছে আপনার তুর্কি লিগের, হ্যাঁ এই টিমটা টিম টু সরাসরি উইন নিয়েছি। আর এটা হচ্ছে ক্রোয়েশিয়া লিগের, এটা ক্রোয়েশিয়া লিগের এই টিমও হচ্ছে সরাসরি উইন নিচ্ছি। তো আপনারা হচ্ছে স্ক্রিনশট মেরে রাখেন, দেখে দেখে নিতে পারেন, অথবা হচ্ছে আমি এই যে এখানে একটা কোড শো করবে, এই যে code eight K five T seven, হ্যাঁ এই কোডটা নিয়ে হচ্ছে আপনারা স্ক্রিনশট মেরে ইয়া করতে পারেন, আর সার্চ দিলে হচ্ছে চলে আসবে। তো আমি একটা সাজেস্ট করবো ভাই, আপনার কষ্টের টাকাটা কোনো চোর বাটপার কিংবা এদেরকে দিয়েন না, আপনি নিজে যেভাবে যতটুকু পারেন মাল্টি বানিয়ে খেলেন। আর প্রতিনিয়ত প্রতিদিন হচ্ছে আমাদের মাল্টিগুলো পেতে অবশ্যই ভাই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকেন, আশা করি কিছু প্রফিট করতে পারবেন। এছাড়াও ডিপি উইথড্র অনেক্সের যে কোনো সমস্যার জন্য হচ্ছে পার্সোনালি আমাকে হচ্ছে নক করতে পারেন, ঠিক আছে। তো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।